ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি সাম্প্রতিক বাংলাদেশের এডলফ খানকে বাংলাদেশের শ্রেষ্ঠ এবং সেরা সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, পুরস্কৃত করা হয়েছে। যার হাতের মধ্যে বালা, কানের মধ্যে দুল এবং তার পোশাক দেখে বোঝার বুদ্ধি নেই এটা ছেলে নাকি মেয়ে, নারী নাকি পুরুষ, লেডিস নাকি জন্ডিস, বোঝার কোনো বুদ্ধি নেই। স্পষ্টভাবে তার চেহারা দেখে মনে হয় তিনি একটা হিজড়া, অর্থাৎ নারীও নয় পুরুষও নয়, একটা হিজড়াকে ধরে বাংলাদেশের শ্রেষ্ঠ এবং সেরা সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, পুরস্কৃত করা হয়েছে। আজকে দেখলাম আমি অনেককেই তাকে জড়িয়ে ধরে ছবি উঠাচ্ছেন, সেলফি উঠাচ্ছেন, তাকে কাছে জড়িয়ে ধরছেন, মানে তাকে কাছে পেয়ে অনেকে আনন্দিত। সত্যিই বলতে হয় নিঃসন্দেহে এটা রুচির দুর্ভিক্ষ ছাড়া আর কিছুই হতে পারে না। আমার প্রশ্ন, বাংলাদেশে কি সুদর্শন পুরুষ আর নেই, সুদর্শন নারী আর নেই? একজন হিজড়েকে ধরে কিভাবে দেশের শ্রেষ্ঠ সুদর্শনের পুরস্কার দেওয়া হয়, এটা নিয়ে আমরা আজকে স্তম্ভিত, এটা নিয়ে আজকে আমরা চিন্তিত যে আজকে বাংলাদেশটা কোন দিকে যাচ্ছে, আমরা কোন পথে চলে যাচ্ছি, যে একটা হিজড়েকে ধরে শ্রেষ্ঠ সুদর্শন পুরুষ হিসেবে তাকে পুরস্কৃত করা হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল্লাহ তাআলার লানত ওই ব্যক্তির ওপরে যেই পুরুষ নারীর ভেষ ধরে এবং যেই নারী পুরুষের ভেষ ধরে, আল্লাহ তাআলার অভিসম্পাত এবং লানত তাদের ওপরে, অর্থাৎ তারা জাহান্নামে যাবে। এগুলো হচ্ছেন জাহান্নামী ব্যক্তি, যে নারী পুরুষের ভেষ ধরে এবং যে পুরুষ নারীর ভেষ ধরে। তাহলে আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যে এডলফ খানকে সুদর্শন পুরুষ হিসেবে শ্রেষ্ঠ পুরস্কার দেওয়া হলো, আসলে কি তিনি সুদর্শন পুরুষ? তাকে কি পুরুষের মতো মনে হয়? আসলে সে তো পুরুষও নয়, সে তো নারীও নয়, সে হলেন পুরুষ আক্তার মহিলা, ছেলে আক্তার মেয়ে। তার মধ্যে না পুরুষের ভাব আছে না মহিলার ভাব আছে, একবারে সম্পূর্ণ হিজড়ের ভাব নিয়ে যিনি চলাফেরা করেন, আজকে তাকে শ্রেষ্ঠ সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কৃত করা হলো। আমরা দেখেছি গত কয়েক মাস আগে বাংলাদেশে একটা বিষয়কে নিয়ে তুমুল আলোচনা সমালোচনা চলেছিলেন, যে শরীফ থেকে শরীফা নামে একটা গল্প আমাদের বইয়ের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যে একটা ছেলে পরিবর্তন হয়ে মেয়ে হয়েছে, শরীফ থেকে শরীফা। কিন্তু এডলফ খানকে আমরা লক্ষ্য করে যদি দেখি, আসলে এ শরীফও নয় শরীফাও না, এ হলো শরী, মানে এর মধ্যে ছেলেরও কোনো গুণ নাই, এর মধ্যে মহিলারও কোনো গুণ নাই। তার মানে যার মধ্যে উভয় অবস্থা বিরাজমান থাকে, এক এক সময় এক এক ভেষ ধরে, এ তো হিজড়ে হয়ে বিভিন্ন সময় বিভিন্ন ভেষ ধরে সে তার কার্যাবলী পরিচালনা করে। আজকে তাকে যদি 90% মুসলমানের দেশে শ্রেষ্ঠ সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কৃত করা হয়, এর চাইতে বড় লজ্জার, এর চাইতে বড় বেদনার, এর চাইতে বড় ঘৃণিত কাজ এই দেশের মধ্যে আর একটাও হতে পারে না। আজকে আমি দেখলাম অনেকেই এডলফ খানের পক্ষে দালালি করে বলছেন যে সুদর্শন পুরুষ তিনি শুধু নয়, তিনি হলেন স্টাইল ডিজাইনার, অর্থাৎ তিনি স্টাইল ম্যান, এজন্য তাকে পুরস্কৃত করা হয়েছে। এখন আমি প্রশ্ন করতে চাই, সে যদি স্টাইল ডিজাইন ম্যান হয়ে থাকে, স্টাইলিশ ম্যান হয়ে থাকে, তার সেই মডেল এবং স্টাইল কারা অনুসরণ করবে? সে যে পোশাক পরে, সে যে ভাব ধরে আছে, হাতে বালা কানে দুল, পুরো শরীরে স্বর্ণের মালা বালা ব্যবহার করে আছেন, তাকে কে অনুসরণ করবে? সে তো নারীর মতোও নয়, সে তো পুরুষের মতোও নয়, তার স্টাইলটা কে অনুসরণ করবে? একটা ছেলে, একটা শিক্ষিত ভদ্র মুসলিম সম্ভ্রান্ত পরিবারের একটা ছেলেও তাকে অনুসরণ করতে পারে না, একটা মেয়েও তাকে অনুসরণ করতে পারে না। তার কারণ তার মধ্যে ছেলের ভাবও নেই, তার মধ্যে মেয়ের ভাবও নেই, তাহলে তাকে কে অনুসরণ করবে? নিঃসন্দেহে এখান থেকে বোঝা যায় এই বাংলাদেশে নারী এবং পুরুষের ভেতরে, নারী আল্লাহর সৃষ্টি, পুরুষ আল্লাহর সৃষ্টি, কিন্তু প্রত্যেকের মধ্যে যে একটা আলাদা গুণাবলী ছিল, আলাদা কৃতি আবব আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আজকে তারা এই সৃষ্টিকেই পরিবর্তন করতে চায়। অর্থাৎ ছেলেকে মেয়ে বানাতে চায়, মেয়েকে ছেলে বানাতে চায়, যেটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন সম্পূর্ণ হারাম। আল্লাহ তাআলার সৃষ্টির কোনো পরিবর্তন হবে না। অথচ আমি ছেলে ভালো লাগছে না, আমি মেয়ের ভেষ ধরছি, অথবা আমি একজন মেয়ে ভালো লাগছে না, আমি ছেলের ভেষ ধরছি, এটা কখনোই কোনো সম্ভ্রান্ত মুসলিম কোনো নারী পুরুষের কার্যাবলী হতে পারে না। সুতরাং আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বাংলাদেশে কত সুন্দর সুদর্শন আলেম রয়েছে, তাদেরকে আপনারা সুদর্শন পুরুষ বলতে পারতেন, আপনারা সেটা পারবেন না, সে ঘোষণা করবেন না, আমরা জানি। আচ্ছা, আলেমুল আমাদের শ্রেষ্ঠ পুরুষ সুদর্শন পুরুষ ঘোষণা না করলেন, বাংলাদেশে তো কত নায়ক আছে, তাদেরকেও তো আপনারা ঘোষণা করতে পারতেন যাদেরকে পুরুষ মনে হয়। আর আপনারা এমন একজন ব্যক্তিকে সুদর্শন পুরুষ বলে ঘোষণা করলেন, সেটা ছেলেও নয়, সেটা মেয়েও নয়। আজকে দুঃখজনক ব্যাপার হলো, 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা ভারতের আধিপত্য থেকে মুক্ত হয়েছি, কিন্তু আমরা দিন দিন ওয়েস্টার্ন কালচার, আমেরিকার সংস্কৃতির দিকে ধাবিত হচ্ছি। সেই পশ্চিমা যে ইসলাম বিরোধী সংস্কৃতি, পশ্চিমা যে সমকামিতার সংস্কৃতি, পশ্চিমা যে উলঙ্গ থেকে পোশাক পরেও উলঙ্গ থাকার যে ভাব, সেই সংস্কৃতিটা আজকে বাংলাদেশে ইস্টাবলিশ করার জন্য এক ভয়াবহ গভীর ষড়যন্ত্র চলছে। আমরা বলতে চাই, এই ষড়যন্ত্র কোনো মুসলিম সমাজের নারী পুরুষ কখনোই মেনে নিতে পারে না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যারা মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। সুতরাং একজন মুসলমান হিসেবে লিকুল্লি তিবিয়ানান, ইসলামের মধ্যে রয়েছে সকল কিছু, সব কিছুর সমাধান। আল্লাহ তাআলা বলেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন, ইসলাম ব্যতীত অন্য কোনো কিছুকে যদি কেউ অনুসরণ করে, আল্লাহ তাআলা কখনোই সেটা গ্রহণ করবেন না। দুনিয়ার জীবনে এবং আখিরাতের জীবনে তারা ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আমি মুসলিম সমাজের সমস্ত নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা সকলকে বলতে চাই, এই স্টাইল ম্যান এডলফ খান আমাদের আদর্শ নয়, তিনি আমাদের মডেল নয়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, ইমানদার মুসলমান হিসেবে আমাদের আদর্শ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং বাংলাদেশের সর্বস্তরের জনতাকে, তৌহিদি জনতা, ইমানদার মুসলমান ভাইদেরকে উদত্ত আহ্বান জানাই, ওই এডলফ খান আমাদের আদর্শ নয়, কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকা আমাদের আদর্শ নয়, আমাদের আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এই বাংলাদেশে 90% মুসলমানের দেশে এডলফ খান নামক একজন হিজড়েকে ধরে যে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, আমি মনে করি এটা বাংলাদেশ নিয়ে এক গভীর ষড়যন্ত্র। আমার মুসলিম দেশের তরুণ তরুণীদেরকে কিভাবে নারীকে পুরুষ বানানো যায়, পুরুষকে নারী বানানো যায়, নারী পুরুষ উভয়কে কিভাবে হিজড়েতে রূপান্তরিত করা যায়, অর্থাৎ ট্রান্সজেন্ডার নামে আমরা যেই কথাটি শুনেছিলাম সেটা করারই কিন্তু গভীর ষড়যন্ত্র বাংলাদেশে চলছে এবং সেই ষড়যন্ত্রই অংশ হিসেবে এডলফ খানকে এক পুরস্কার দেওয়া হয়েছে। সুতরাং আমি বলতে চাই, সুদর্শন পুরুষ হোক আর স্টাইল ডিজাইন ম্যান হোক, স্টাইলিশ ম্যান হোক না কেন, কোনো দিক দিয়ে সে পুরস্কার পাওয়ার যোগ্য নয়। এডলফ খানকে সুদর্শন পুরুষের পুরস্কার দেওয়ার মাধ্যমে বাংলাদেশের প্রতিটা পুরুষকে অপমানিত করা হয়েছে, বাংলাদেশের প্রতিটা নারীকে অপমানিত করা হয়েছে। তার কারণ এডলফ খান পুরুষও নয়, মহিলাও নয়, একেবারে খাঁটি হিজড়ে, হিজড়ের আকৃতি নিয়ে, হিজড়েদের পোশাক নিয়ে, হিজড়েদের মতো চালচলন নিয়ে জীবনযাপন করে। সুতরাং এমন একটা হিজড়ে এডলফ খানকে সুদর্শন পুরুষের পুরস্কার দেওয়ার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং বাংলাদেশের সমকামিতা, ট্রান্সজেন্ডার প্রতিষ্ঠান যে গভীর ষড়যন্ত্র তারা গোপনে চালিয়ে যাচ্ছে, এই ষড়যন্ত্রের ব্যাপারে আমরা প্রতিবাদ জানাই। এবং বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ, মুসলমান ভাই বোনদেরকে উদ্যত্ত আহ্বান করি, এই গভীর ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সোচ্চার হতে হবে, এর ব্যাপারে প্রতিবাদ করতে হবে, এর ব্যাপারে আমাদের আওয়াজ তুলতে হবে। আমরা নারীকে সম্মান করি, পুরুষকে সম্মান করি, আল্লাহর সৃষ্টি হিজড়াদেরকেও সম্মান করি, কিন্তু নারী পুরুষের ভ্যাস ধরবে, পুরুষ নারীর ভ্যাস ধরবে, এটা সম্পূর্ণ বুখারী শরীফের হাদিস দ্বারা হারাম। হারাম কাজকে আমরা সমর্থন করতে পারি না। সুতরাং ট্রান্সজেন্ডারের নামে নারী পুরুষ হবে, পুরুষ নারী হবে, এই পদক্ষেপের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং 90% মুসলমানের দেশে এই এজেন্ডা যারা বাস্তবায়ন করতে চায় তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হব, তাদের স্বপ্ন বাংলাদেশে পূর্ণ করতে দেব না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলতে চাই, আপনি বাংলাদেশের ক্ষমতায় এসেছেন ছাত্র জনতার সেই রক্তের উপরে দাঁড়িয়ে, এই বাংলাদেশের 2000 ছাত্র জনতা রক্তের উপরে দাঁড়িয়ে আপনি যদি সেই আমেরিকার দালালি করে ওয়েস্টার্ন কালচার বাংলাদেশে ইস্টাবলিশ করতে চান, তার বিরুদ্ধে তরুণ ছাত্র সমাজ বাংলাদেশের মুসলমানেরা দাঁত ভাঙা জবাব দেবে। সরকারের দায়িত্ব নিয়েছেন, সরকার পরিচালনা করুন। আপনি যে কোনোভাবে এনজিও এজেন্ডা বাস্তবায়ন করবেন, পশ্চিমা সংস্কৃতি বাস্তবায়ন করবেন, ওয়েস্টার্ন কালচার বাংলাদেশে এস্টাবলিশ করবেন, এটা কখনোই হবে না। এর ব্যাপারে সরকারকে উদ্যোগ গ্রহণ করে এটাকে বন্ধ করার মাধ্যমে আপনাদের প্রমাণ করতে হবে আপনারা ওয়েস্টার্ন কালচার বাংলাদেশের প্রতিষ্ঠা করতে চান না, এই প্রমাণ আপনাদেরকে দিতে হবে। সুতরাং এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে ষড়যন্ত্র মোকাবেলায় সমস্ত তরুণ ছাত্র সমাজ, মুসলমান ভাই বোনদেরকে একতাবদ্ধ থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।